আজ 19শে আগস্ট, আজ রাখি পূর্ণিমা। সংবাদ শিরোনামের পক্ষ থেকে সবার প্রথমে আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। আজকের এই দিনে রাখি বন্ধন উৎসব নিয়ে আপনাদের জন্য রইল বিশেষ প্রতিবেদন। রাখি বন্ধন বা সুরক্ষা বন্ধন, এই উৎসব ভাই ও বোনের মধ্যে প্রীতি বন্ধনের উৎসব। আজ দিদি বা বোনেরা তাদের ভাই বা দাদার হাতে রাখি নামের এই পবিত্র সুতোটি বেঁধে দেয়, যা ভাই বা দাদার প্রতি দিদি বা বোনের ভালোবাসা ও মঙ্গল কামনার প্রতীক। প্রতি শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব উদযাপিত হয়ে থাকে। শুধুমাত্রই যে নিজের দাদা বা ভাইকে রাখি পরানো যায় তা নয়, দূরসম্পর্কের দাদা ভাই কিংবা অনাত্মীয় ছেলেকেও ভাই বা দাদা মনে করে রাখি পরানোই যায়। তবে এখানে বলে রাখা দরকার, অনেক মানুষের মধ্যেই একটি ভুল ধারণা রয়েছে, তা হলো তারা মনে করে রাখি বোধহয় শুধু ভাই ও বোনের মধ্যেই পালিত হয়ে থাকে, কিন্তু আসলে তা ভুল ধারণা। রাখি বন্ধন সুরক্ষার বন্ধনকে নির্দেশ করে, আর তা ভাই বোনের পাশাপাশি দাদা ভাইকে, ভাই দাদাকে, বন্ধু বন্ধুকে বা যে কেউ নিজের পছন্দের মানুষের হাতে পরাতেই পারে। রাখি বন্ধন উৎসবকে ঘিরে রয়েছে নানান সব পৌরাণিক কাহিনী। যদি এই পৌরাণিক কাহিনীর দিকে একটু ফিরে দেখা যায় যে কিভাবে পৌরাণিক কাহিনী অনুসারে রাখি বন্ধনের সূচনা, তাহলে জানা যায় যে মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় শ্রীকৃষ্ণের কবজিতে আঘাত লাগার পর রক্তপাত শুরু হলে দ্রৌপদী তার শাড়ির আঁচল থেকে কিছুটা ছিঁড়ে শ্রীকৃষ্ণের হাতে বেঁধে দিয়েছিলেন। পৌরাণিক কাহিনী অনুসারে এইভাবেই রাখি বন্ধনের সূচনা হয়েছিল। এছাড়া পৌরাণিক কাহিনী ঘাটলে আরও জানা যায়, রামায়ণে রাম সমস্ত বানর সেনাদের ফুল দিয়ে রাখি বেঁধেছিলেন। আবার অপরদিকে দেবী লক্ষ্মী রাজা বলিকে ভাই হিসেবে মেনে নিয়ে রাখি পরিয়েছিলেন, যাতে সে উপহার স্বরূপ বিষ্ণুকে স্বর্গে তার কাছে ফিরে যেতে বলে। চলুন এবার জেনে নেওয়া যাক যে কিভাবে এই রাখি বন্ধন উৎসব বাংলায় ছড়িয়ে পড়ল এবং অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠল এই উৎসব। 1905 সালে বঙ্গভঙ্গ প্রতিরোধ করার জন্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব পালন করেছিলেন। তিনি কলকাতা, ঢাকা থেকে আসা হিন্দু ও মুসলমান ভাই ও বোনেদের আহ্বান করেছিলেন এক বন্ধনে আবদ্ধ হয়ে রাখি উৎসব পালন করার জন্য, কারণ সেই সময় দেশের ধর্ম নিয়ে পরিস্থিতি প্রচণ্ড পরিমাণে উত্তপ্ত হয়ে উঠেছিল। 1905 সালের 16ই অক্টোবর এই দিনটিকে স্মরণ করে কবিগুরুর আহ্বানে শুরু হলো রাখি বন্ধন উৎসব। ব্যাস, সেই শুরু। সেই দিন থেকে আজ এতগুলো বছর আমরা পেরিয়ে এসেছি, কিন্তু তারপরেও এই উৎসব এতটুকুও ফিকে হয়ে যায়নি। প্রতি বছরে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে অতি জাঁকজমকের সাথে এই রাখি বন্ধন উৎসব আমরা পালন করে চলেছি। পরিশেষে জানাই, ভাই ও বোন নির্বিশেষে বন্ধু বান্ধব প্রিয়জন আজ যে যাকেই রাখি পরান না কেন, অটুট থাকুক আপনাদের বন্ধন এবং অটুট থাকুক আপনাদের ভালোবাসা।